খুব শখ করে ব্লগিং শুরু করেছিলাম। বড় বড় ব্লগারদের দেখে ভেবেছিলাম আমিও একদিন অনেক বড় ব্লগার হব, কিন্তু সেই স্বপ্ন, সেই ইচ্ছা এখন কেন জানি দিন দিন মরে যাচ্ছে। অনেক দিন হলো ব্লগিং করি না, ভিডিও আপলোড দেই না, জানি না কেউ আমাকে মিস করেছেন কিনা, বাট আমি কেন ভিডিও আপলোড দিচ্ছি না বা আমার ভিডিও বানানোর অথবা এডিটিং করা, পোস্টিং করা কেন এখন আর মন চাচ্ছে না, সেই রিজনটা নিয়েই আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। ব্লগিং আমার খুব শখের একটা জিনিস ছিল। আমার কাছে মনে হতো আমি আমার ফ্যামিলির সাথে যেই টাইম স্পেন্ড করি, কোয়ালিটি টাইম স্পেন্ড করি, তা ক্যামেরা বন্দি করে নিজের মতো করে কিছু ভিডিও মেক করি, যা আমি আপনাদের সাথেও শেয়ার করি, প্লাস আমার নিজেরও মেমোরি ক্যাপচার করে রাখার জন্যই ব্লগিংটা করা বেসিক্যালি। বাট ইদানিং যে জিনিসটা আমাকে খুব ভাবাচ্ছে তা হচ্ছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি এখন দিন দিন আমি যা দেখছি খুবই ভয়ঙ্কর হয়ে যাচ্ছে। রিসেন্টলি আমি যেই জিনিসটা নিয়ে খুব বেশি চিন্তিত, একজন মানুষের ফেসে আরেকজন মানুষের ছবি লাগিয়ে তা দিয়ে ভিডিও মেক করছে, যেটা আমার কাছে রিস্কি মনে হচ্ছে। কারণ এখন যদি এই দুই হাজার চব্বিশে মানুষ যদি এই কাজ করতে পারে, দুই হাজার তিরিশে হয়তো এই জিনিসটা আরো বেশি প্রফেশনাল হয়ে যাবে। যে কোনো সেলিব্রিটির ছবি লাগিয়ে সেটা দিয়ে আমরা ভিডিও মেক করছি, দেখতে পাচ্ছি। আমার কাছে এই জিনিসটা খুবই ভাবাচ্ছে, আমি খুব ভয় পাচ্ছি। আমি কি সিকিউর প্লেসে আমি আমার ফ্যামিলির ইনফরমেশনগুলো দিচ্ছি কিনা, সেইটা নিয়ে আমি একটু চিন্তিত। আমি এই জিনিসটা আপনাদের কাছে ক্লিয়ার হওয়ার জন্যই আজকে ভিডিওটি দিয়েছি। আপনাদের কাছেও কি সেম জিনিস মনে হচ্ছে? আমরা যারা ব্লগ করি, আমাদের নিত্যদিনের জিনিসগুলো আমরা ফেসবুকে অথবা অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড দিই। এই যে আমরা আমাদের ইনফরমেশনগুলো সোশ্যাল মিডিয়াতে দিচ্ছি, ইন ফিউচারে আমাদের এই ইনফরমেশনগুলো দিয়েই আমাদের কোনো ক্ষতি হবে কিনা, ইভেন আমার বাচ্চাদের কোনো ক্ষতি হবে কিনা, এই জিনিসটা এই জিনিসগুলো আমাকে ভাবাচ্ছে। এই জিনিস ভাবতে ভাবতে লাস্ট অনেক দিন ধরেই আমি ভিডিও মেক করছি না, প্লাস আমার কাছে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো এডিট করছি না, করতে আসলে মন থেকে আসছে না, মন খারাপ থেকে অথবা দুশ্চিন্তার থেকেই এখন আর ভিডিও মেক করছি না। আপনাদের মতামত আমি চাচ্ছি, আমি আসলে ভিডিও মেক করব নাকি আর ভিডিও মেক করব না, because আমার বাচ্চাদের ফিউচারের সিকিউরিটির জন্য, আমার কারণে আমার বাচ্চাদের ফিউচার ইনসিকিউরিটির মধ্যে যাবে কিনা, তাদের ছবি প্লাস আমাদের ইনফরমেশনগুলো আমি যে ফেসবুকে দিচ্ছি, আমার মতো যারা হাজার হাজার ব্লগাররা আছে, যারা তাদের তো দিনের আপডেট ফেসবুকে দিচ্ছে, ইউটিউবে দিচ্ছে, টিকটকে দিচ্ছে, এটা কি আদৌ সিকিউর কিনা, আমি আপনাদের মতামত চাচ্ছি। যারা আমাকে পছন্দ করেন তাদের please আমাকে মতামত দিয়ে জানাবেন, আমি কি আসলেই ভিডিও মেক করব নাকি এখানে স্টপ করব। ভালো থাকবেন সবাই।